রাজ্যে নারী নিরাপত্তা সহ একাধিক দাবিতে Malda জেলা শাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে তুমুল হাঙ্গামা। জেলা শাসক দপ্তরে মিছিল নিয়ে কংগ্রেস কর্মীরা সমর্থকরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ। সেখানে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এরপর Malda দক্ষিণের কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী, আব্দুল হান্নান, ভূপেন্দ্রনাথ হালদার সহ কংগ্রেস নেতৃত্ব স্মারকলিপি প্রদান করেন। শহরে পোস্ট অফিস মোড়ে মঞ্চ বেঁধে বিক্ষোভ সভা করেন কংগ্রেস নেতৃত্ব।
এই ডেপুটেশন হচ্ছে Malda দুটো মিউনিসিপ্যালিটি, আমাদের গোটা বাংলার কোনো চিন্তা নেই উন্নয়নের জন্য রাজ্য ঠিক সেভাবে এখানে দু হাজার ষোলো সালে।
দেখো, গোটা বাংলা আর স্পেশালি আমাদের Malda জেলে মানুষ চাকরি নিয়ে বঞ্চিত, উন্নয়ন নিয়ে বঞ্চিত, বিচার অব্দি বঞ্চিত। মানুষ যাবে কোথায়? এই পরিস্থিতি এত খারাপ। আমাদের গঙ্গা ভাঙন কোনো বড় কাজ হয় না, না বিজেপি সরকার না রাজ্য সরকার, টিএমসি সরকার উন্নয়নগুলো দেখছেন, মানুষের উন্নয়নগুলো কেউ দেখছে না। সেটা আপনি ওবিসি যে সমস্যা চলছে বাংলাতে, এটাও মানে মানুষ ওবিসি সার্টিফিকেট দিতে পারছে না। Malda এয়ারপোর্ট ন বছর আগে একটা এমওইউ সই করেছে রাজ্য কেন্দ্র, ওখানেও কোনো উন্নয়ন আগাচ্ছে না, এরকম আটকে আছে। সমস্ত উন্নয়ন আটকে আছে, সমস্ত কাজ আটকে আছেন।
আর শুধু মানুষ, গরিব মানুষরা যখন কিছু পাওয়ার কথা তাদের, তারা দুর্নীতি পায়। কোনো মানুষের যদি প্রকল্পনার জন্য টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়। আমাদের পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকা আমাদের রাজ্যতে, ওদের চাকরি নেই সরকারের দুর্নীতির জন্য। আর পুলিশ নিরপেক্ষ নেই, একটা পরে একটা খুন হচ্ছে, রেপ হচ্ছে, যেহেতু আইন শৃঙ্খলা ভেঙে যাচ্ছে আমাদের রাজ্য। এগুলো নিয়ে মানুষের কথা, এটা Malda জেলার কথা শুধু নয়, এটা Malda মানুষের জনগণের কথা। এগুলো আমরা তুলতে এসেছি, এটাই বলতে এসেছি আজকে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.